Hello viewer, this is me Abi Rafi. Welcome back to another brand new video. আজকে আমি চলে আসছি ঝিনাইদহের একটা বিখ্যাত মসজিদ এবং মামুর জামে মসজিদ ও মদিনাতুল উমুল কওমি মাদ্রাসা ঝিনাইদহ। তো আজকে আমি মসজিদটাই আপনাদের একটু ঘুরে দেখাবো, তো চলেন দেখা যাক, আসুন।
এখানে আসার পরে মূলত এখানের যে চারদিকের পরিবেশ সেটা দেখেই আমি মুগ্ধ হয়ে গেছি। কারণ একটা মসজিদ, এটা বাইরে থেকে দেখে কোনোভাবেই কোনো মসজিদ মনে হচ্ছিল না, মনে হচ্ছিল কোনো কারো সাজানো একটা বাড়ি। কারণ কারো ব্যক্তিগত বাড়ি ছাড়া এরকমের সুন্দর কোনো ডিজাইন বা নকশা করা মসজিদ আমি এর আগে কখনো দেখি নাই। এই মসজিদ এবং মাদ্রাসাটিতে শীততাপ নিয়ন্ত্রণের জন্য এসি ব্যবস্থা থেকে শুরু করে এখানে নামাজ পড়ার জন্য মহিলা পুরুষের আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। সেই সাথে এখানে মাদ্রাসার ব্যবস্থাও রয়েছে, যেখানে ছাত্ররা পড়ালেখা করে। আপনি আমার পিছন দিকে একবার লক্ষ্য করেন, এটা দেখে কোনোভাবেই কি কোনো মসজিদ মনে হচ্ছে? এটা দেখে কারো আলিশান বাড়ি, কিন্তু আসলে এটি একটি মসজিদ এবং মাদ্রাসা। আমি এই মসজিদ এবং মাদ্রাসা সম্পর্কে জানার জন্য এখন কথা বলবো এখানের একজন স্থানীয় বাসিন্দার সাথে।
আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম আর একটু পরিচয়টা যদি দিতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আমার নাম আছে মোহাম্মদ সিদ্দিক মণ্ডল।
আচ্ছা, বাসা এখানেই আশেপাশে?
বাসাটা আছে এই দুই বাড়ির পরে যে আর কি বাসা।
আচ্ছা, এই যে এত সুন্দর মসজিদ, এই যে আপনাদের এলাকা, এটা কেমন লাগে আপনার কাছে? যে দূর দূরান্ত থেকে মানুষ আসে, যেমন আমরাই আসছি, আমি আসছি যেমন ঢাকা থেকে আসছি কুষ্টিয়া, ওইখান থেকে এখানে আসলাম।
এই ওখানে ঢাকাতে বহুত জায়গাতে এলাকার তো আমাদের এখানে আসছে এই মসজিদ দেখতে। বহুত গত দিন আছে গিয়ে এই খুলনাতে আসছে, আপনার ওই ঢাকা ময়মনসিংহতে আসছে। সে
এই মসজিদ নির্মাণ করছে কত সালে?
23 সাল, 23 সালে।
23 সালে নির্মাণ করছে। আর এমনিতে এটা কি একক মালিকানাধীন নাকি এলাকার দেখা যায় সবাই মিলে?
না, এ একক মালিকই।
এই যে মসজিদ নির্মাণ করেছে ওই লোক কি করে?
ইনি আছে গিয়ে ইঞ্জিনিয়ার, ঢাকাতে থাকে।
ইঞ্জিনিয়ার।
এনার শখ যে আছে আমি একটা মসজিদ বানিয়ে সৌন্দর্য করব, সৌন্দর্য বানিয়ে দিয়ে দেখাবো মানুষ দশে আমি চলে গেলেও দেখা যাচ্ছে 10 জন দেখবে, আর সবাই আশপাশেতে দেখা যাচ্ছে যে দূর দূরান্তেতে মানুষ এসে এখানে নামাজ পড়ছে, সবাই দেখতে আসছে।
এইটা তো ওনার এই যে সৌন্দর্য দেখলেই বোঝা যায় যে ওনার শখ বা উনি কিরকম রুচিশীল মানুষ।
এটা ভালো সৌন্দর্য জিনিস বানিয়েছে। দোতলায় আছে গিয়ে আপনার পুরুষের জামাত, আর তিনতলায়ও আছে গিয়ে জামাত হয়, আর উপরের দুইটা আছে গিয়ে মাদ্রাসা।
জামাত হয়, আর এরপরে তিনটা জামাত হয়, আর উপরের দুইটা মাদ্রাসা হয়। এছাড়াও তো দেখলাম যে এখানে পরিবেশ অনেক সুন্দর, সাইডে পার্কের মতো করা আছে।
সব ছেলেপেলে দেখা যাচ্ছে আসে মাদ্রাসায় পড়ে যারা, তাদের জন্য খেলাধুলোর ইসির জন্য এই করা রয়েছে।
এটা তো একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ উনি তৈরি করে দিয়েছে। যাক, আমরা দোয়া করি সবাই ওনার জন্য। এই যে মসজিদের নামকরণ, এটা তো আপনাদের এলাকার নাম অনুসারেই হয়েছে নাকি ওনার এলাকার নাম অনুসারে?
হ্যাঁ, আমাদের এলাকার নাম।
উনি ওনার ব্যক্তিগত পরিচয় বা কোনো কিছু এসব বিষয় করে নাই?
হ্যাঁ, না, উনি রবুল ইসলাম ইঞ্জিনিয়ার তিনি আছে গিয়ে করিয়েছে, কিন্তু সে 10 জনের জন্য করিয়েছে, আমি 10 জনের জন্য করেছি, আমার নামই হোক কি নাম দিয়ে লিখে থবো এ কোনো ই না, 10 জনের জন্য ই করেছি। আল্লাহর ঘর, আল্লাহ সবাই নামাজ পড়বে, আর আমার জন্য একটু দোয়া টোয়া করলেই হবে।
ধন্যবাদ, আপনার সাথে কথা বললে ভালো লাগছে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটু মসজিদের আশেপাশে পরিবেশ এগুলো একটু ঘুরে দেখি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একবার চিন্তা করেন, একটা মানুষ কতটা আল্লাভীরু এবং রুচিশীল হলে এরকম সুন্দর একটা স্থাপনা তৈরি করতে পারে। আর আমি এইটা মূলত ফেসবুকে ভিডিও দেখতেছিলাম, তখন হঠাৎ করে সামনে আসে, তো দেখার পরেই আমার ভালো লাগছিল। তখন চিন্তা করি যে না, এই জায়গাটাতে একবার হলেও আমার যাওয়া দরকার। তো আমি কুষ্টিয়া আসছিলাম মূলত আমার একটা ব্যক্তিগত কাজে, তো ওইখান থেকে ঝিনাইদহ আসি। এবং এই মসজিদের লোকেশন যদি বলি, এটা ঝিনাইদহ জেলা শহর থেকে খুবই কাছে, হয়তো 2 থেকে 3 কিলোমিটারের মধ্যেই হবে।
আমার নাম আজমির।
আজমির, তুমি কি এই মাদ্রাসায় পড়ো?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টুতে পড়ি।
টুতে পড়ো। এখানে কোন শ্রেণী পর্যন্ত পড়ায়?
হাফেজ পর্যন্ত পড়াই।
হাফেজ পর্যন্ত পড়ায়। এখানেই থাকো নাকি বা বাসা পাশে?
বাসা চল যাই।
বাসা চলে এখানে কি থাকো খাও, এখানেই পার্মানেন্ট থাকো এরকম কিছু?
বাসাতে ভাত আনি।
ও মানে বাসার থেকে আসো না, এখানে থাকো। কতজন পড়ো তোমার ক্লাসে? কতজন আছে?
আমরা আছি 15 জন।
15 জন আছে তোমার একটা ক্লাসে। এখানে ভালো লাগে এমনি সবকিছু?
জি।
পড়ান থেকে কোনো সমস্যা নাই তো?
জি না।
আমারও তো ভালো লাগতেছে তোমাদের এখানে এসে। ক্লাস কয়টা হয় প্রতিদিন তোমাদের?
একটা পর্যন্ত।
একটা পর্যন্ত? একটা পর্যন্ত পরে কি বিরতি আছে কোনো?
জি না।
খাবারের বিরতি দেয় না নামাজ পড়ার পরে?
জি, এই যে এখনই দিয়েছে।
এই যে বিরতির টাইমটা তোমরা এইরকমের আর কি এনজয় করো, এই যে এখানে বসো তারপর একটু আড্ডা দাও এরকম কিছু এই?
জি।
ঠিক আছে, তো ধন্যবাদ।
আমি এতক্ষণ কথা বলছিলাম এখানের একজন স্থানীয় বাসিন্দার সাথে এবং এখানের মাদ্রাসায় পড়ালেখা করে একটা ছাত্রর সাথে। তাদের কথা শুনে যতটুকু বুঝতে পারলাম, রবিউল ইসলাম সাহেব মূলত যিনি এই মাদ্রাসা এবং মসজিদটি প্রতিষ্ঠা করেছেন, উনি অত্যন্ত উদার মনের মানুষ এবং দানশীল এবং দয়ালু মানুষ। ওনাদের মতো মানুষ আছে বলেই আসলে আমরা এত সুন্দর সুন্দর স্থাপনাগুলো দেখতে পারি এবং ইসলামিক নিদর্শনগুলো এখনও এভাবে ফুটে ওঠে। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যাতে তার নেক হায়াত দান করুক এবং তার মনের সকল ইচ্ছা আল্লাহ পূরণ করুক। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।